স্ব স্ব অবস্থানে আপন আলোয় আলোকিত সম্মানিত ওলামা হজরত, ধন্যবাদ জানাচ্ছি জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের আয়োজকবৃন্দকে, বিশেষত আমার অত্যন্ত স্নেহ ভালোবাসার মানুষ মুফতি রেজাউল করিম আবরার এবং মাওলানা মুফতি শামসুদ্দোহা আশরাফি সহ সকল আয়োজকবৃন্দকে। আজকের এই সেমিনারটা কী পরিমাণ তাৎপর্য বহন করে, আমাদের আব্দুল্লাহ আল মাসুদ ভাই ওনার কলামের মধ্যে ফুটিয়ে তুলেছেন। বৈষম্য শিকার বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতা পরবর্তী অদ্যাবধি এবং নতুন স্বাধীনতার সূর্য যখন উঠেছে, তারপরেও সবচাইতে বেশি বৈষম্য শিকার হচ্ছে আমাদের কওমি মাদ্রাসার ছেলেরা। এই দেশের মধ্যে বিশেষত আওয়ামী লীগ, বিএনপি কেউ আমাদের বন্ধু না। নিজস্ব স্বকীয়তা বিসর্জন দিলে সেই জাতি পরগাছা ছাড়া অন্য কোনো কিছু হইতে পারে না। কওমি মাদ্রাসার সনদ স্বীকৃতি সেদিনই আমরা, আজকে আমি নাম বলবো না, 8 থেকে 10 জন আলেম সমমনা আমরা যেদিন শুকরিয়া মাহফিল হয়, শুকরানা মাহফিল হয়, রাত জেগেছিলাম, দিনের বেলা আমরা ঘুমিয়েছি। সবাই আপনারা তাদেরকে চিনেন। কওমি মাদ্রাসার স্বীকৃতি দিতে হলে প্রথম প্রশ্ন জিজ্ঞাসা যে আমাদের মাস্টার্স যে ডিরেক্টলি কমপ্লিট করে দেওয়া হইল, আমরা কোনো বিশ্ববিদ্যালয়ের অধীনে মাস্টার্স করার সুযোগ পেলাম না। আমাদের কওমি মাদ্রাসা নিজস্ব কোনো বিশ্ববিদ্যালয়, স্বতন্ত্র অবকাঠামো নিয়ে কোনো বিশ্ববিদ্যালয় গঠন করা হলো না, তাহলে কিসের আলোকে আমাদেরকে মাস্টার্স সম্মাননা দেওয়া হলো? আমরা অনার্স করার সুযোগ পেলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে দেশের যতগুলো সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে, প্রতিযোগিতামূলক ভিত্তিতে আমরা অবশ্যই সেখান থেকে মাস্টার্স কমপ্লিট করার সুযোগ পেতাম, কিন্তু আমাদেরকে সেই সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে। ঝালমুড়ির ঠোঙ্গা বানালে যে মূল্য, হাউজের মধ্যে 100 বার চুবাইলে আমাদের সনদের ন্যূনতম কোনো মূল্য রাষ্ট্র রাখে নেই। আমাদের ছেলেরা গর্বের সাথে আল আজহার ইউনিভার্সিটি, মদিনা বিশ্ববিদ্যালয়, মক্কা বিশ্ববিদ্যালয়, আলিগড় ইউনিভার্সিটি, দারুল উলুম দেওবন্দ, সমস্ত সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছে। একাধিক ছেলেপেলে জিজ্ঞাসা করে যে, ভাই, আমার ছেলেকে বা আমার ভাইকে বা আমি নিজে যদি যেতে চাই, তাহলে রাষ্ট্র যে স্বীকৃতি দিয়েছে, এটা দ্বারা কী হবে? সারাদিন পায়ের চটিগুলো ক্ষয় করে কোথা থেকে সেই জবাব পায় না, আদৌ কোন বাস্তবতার আলোকে আমাদেরকে স্বীকৃতি দেওয়া হয়েছে? সময় আসছে, সুযোগ আসছে, দারুল উলুম দেওবন্দের উসুলে হাশতেগানা, নিজস্ব বৈশিষ্ট্যকে অক্ষুণ্ণ রেখে আমরা আমাদের এই দাবিকে অবশ্যই আদায় করে ছেড়ে দিতে হবে।
কওমি বিশ্ববিদ্যালয়ের জন্য জায়গা হয় না। চোর বাটপাররা এই দেশের মধ্যে হাজারো লাখো একর সম্পত্তি দখল করে, ভাগাভাগি করে সব কিছু বহন করতে পারে। কওমি মাদ্রাসার জন্য কেন একটা জায়গা আমরা এখনো পাচ্ছি না? আমাদের বিশ্ববিদ্যালয়, আমাদের ছেলেরা অনার্স কমপ্লিট করে সেখান থেকে মাস্টার্স কমপ্লিট করবে। হাইয়াতুল উলিয়ার অধীনে থেকে আমাদের ছেলেরা এমফিল, পিএইচডি লাভ করবে। ছোট্ট একটি উদাহরণ দিয়ে বলতে চাই, আমরা যখন মাদ্রাসা দারুল সাথে পড়তাম, মাওলানা সালমান সাহেবের অধীনে, ছেলেটা 14 বছর বয়স ছিল। ওখান থেকে 3.5 বছর দাওরা শেষ করেছে। মাত্র 3.5 বছর দাওরা শেষ করার মধ্যে বেফাকের মধ্যে মেশকাতে 1, 2 হয়েছে এবং বেফাকে দাওরা হাদিসে 1 নম্বর হয়েছে। এই ছেলেটা এখান থেকে ফারাগাতের পরে রাজধানীর রাজউক মডেল স্কুল অ্যান্ড কলেজ থেকে 6 মাসে মেট্রিক পরীক্ষা দিয়েছে। ওখান থেকে 6 মাস মেট্রিক পরীক্ষা দেওয়ার পরে আইএলটিএস, টুফেল করে আমেরিকার নাম করা ইউনিভার্সিটিতে সে অ্যাডমিশন নেয়। ওখান থেকে সে ইঞ্জিনিয়ার হয়, সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়। আজকে পৃথিবীর নাম করা স্যামসাং, অ্যামাজন, নানান কোম্পানিতে সে চাকরির জন্য সুবিধা লাভ করতেছে। অসংখ্য ছেলে পেলে এই বৈষম্য থেকে বের হয়ে এসে নিজস্ব যোগ্যতা স্বাক্ষর রেখে যাচ্ছে। আমাদেরকে সুযোগ করে দেন, ভাইবা দিকে দেখেন আমাদের ছেলেগুলো অনার্স করে মাস্টার্স করার পরে দিয়ে আপনাদের সাথে পেরে উঠে পারে কিনা। আল্লাহ পাক জাতীয় ওলামা শায়েখ আইম্মা পরিষদ যেভাবে এই সেমিনারটাকে সাজিয়েছেন, প্রত্যেকের নিজের দায়িত্ব থেকে এভাবে আমাদেরকে যদি শিক্ষা সেমিনার বৈষম্য বিরোধী, সর্বশেষ যে কথাটা মনে থেকে চলে গেছিল, ডক্টর ইউনূস সাহেবের অনেক প্রশংসা, অনেক অবদান। এবারের বন্যায় আস-সুন্নাহ ফাউন্ডেশনের পাশাপাশি তাকওয়া ফাউন্ডেশন 3 কোটি 92 লক্ষ টাকা ত্রাণ দিয়েছে। সেই কথা একটা ওলামা কেরামের কথা ডক্টর ইউনূস সাহেবের বন্যা প্রসঙ্গে মুখ থেকে আসেনি। কেন ভাই এই বৈষম্য আমাদের প্রতি করা হয়? আমরা 4,500 করোনা লাশ দাফন করেছি। মার্কাজের হামজা ভাই এখানে বসে আছে, 17,000 প্লাস লাশ দাফন করেছে। কোথায় তো আমাদের নাম আসে না। ফেসিবাদের কাছে যখন আমরা যাই যে আমাদেরকে নিরাপত্তা দেওয়া হোক, বলে অমুকের সাথে চলন কেন, তমুকের সাথে চলন কেন? প্রত্যেকটা সেক্টর আমাদেরকে দাবিয়ে রাখা হয়। আমরা আমাদের নিজেদের প্রতিভা বিকশিত করে আল্লাহর কাছে চেয়ে আমরা সবসময় এগিয়ে যাই, আগামীতে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
শুকরান, জাযাকাল্লাহ। বৈষম্য নিরসনে কওমি সনদের যথাযথ মূল্যায়ন ও বাস্তবায়নের দাবিতে আজকের এই জাতীয় সেমিনারে এ পর্যায়ে আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি মারকাজুত তারবিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম সুলতান।